আমরা অসহায় পরিবারের সংস্থা থেকে আর একটা অসহায় পরিবারের পাশে থাকতে এসছি। যে ওনার বাড়ি, দাদা গ্রামের নামটা?
ভান্ডারগড়িয়া, কেতুগ্রাম থানা।
ভান্ডারগড়িয়া, কেতুগ্রাম থানা। ঠিক আছে। এটা আপনার বাড়ি নাকি?
হ্যাঁ বাবা, আমার বাড়ি এটা, আমার ছেলে বলে কেউ নাই বাবা, জানো।
আপনি ভালো আছেন?
ভালো না, দেখুন অপারেশন করেছি, এই ছ মাস হবে, আবার এইদিকে পেটে যন্ত্রণা করছে।
কোথায় অপারেশন করেছেন? মানে পেটে?
এই এই কাটোয়াতে করেছি, কাটোয়াতে।
দেখাই দেবেন, দেখাই দেবেন পেটে। এখন শরীর কেমন?
ও শরীর ভালো হয়েছে না, কাজ করতে পারি না, বেটা নাই, যেমন করে চালাইছি, কী করবো বলুন।
বেটা আপনার নেই?
না, বেটা নাই বাবা, বেটা মরে গিয়েছে, বেটা হয় না, এটা কী করবো বলুন।
বেটা কোথায় আছে? ও, বেটা মারা গেছে।
হ্যাঁ, একটা বাচ্চা হয়েছিল, যে মারা গিয়েছে, চারটে মেয়ে।
ও, তাহলে আপনার সংসার কীভাবে চলে এখন?
সংসারটা এই বিধবা টাকাটা হাজার টাকা পাই, তাই ডাক্তার দেখানো হচ্ছে, ওষুধ খেয়েছি, কী করবো বাবা বলুন, করার তো কিছু না।
আপনার শরীরও খারাপ, আবার এমনি।
হ্যাঁ,
তাহলে এটা আপনার বাড়ি নাকি? তাহলে কোথায় থাকেন আপনি?
ওই তো ফিরে শুয়ে থাকি।
এই ফিরে
হ্যাঁ
মানে বাড়ির মানে ভেতরে শোয়ার কোনো জায়গা নেই,
বা
হ্যাঁ হ্যাঁ, দেখছেন না
বাড়ি তো মানে আপনার খুবই অবস্থা খারাপ।
অবস্থা খারাপ বাবা, কিছু ছেলে পেলে নাই, কিছু নাই, কী করবো বলো, করার তো কিছু নাই।
হ্যাঁ, না, আপনার যে ঘরের অবস্থা, ঘরের অবস্থা তো মানে খুবই খারাপ একদম, একদম আপনার একদম।
হ্যাঁ, দেখছেন তো
তাহলে আজ আজকে কি খাবেন আপনি?
ওটা ওই তো বেকারি গিয়ে কন্ট্রোল চাল করে দেয়, সেদিন চারটে রাঁধতে এত বড় চাল দিয়ে খায়, কী করবো।
আজকে তাহলে রান্না করবেন তো?
হ্যাঁ
হ্যাঁ, না
এখনো করেননি।
না, আর করবোই তো, এখন রান্না করে দুটো মুড়ি খেলাম।
রান্না করেছেন না করবেন? মুড়ি খেলেন।
হ্যাঁ,
তাহলে আজ এটা এটা এখানে রান্না করেন নাকি আপনি?
এই রান্না না, এখানে রান্না করি ফাঁকাতে।
এইখানে ফাঁকা তো।
হ্যাঁ,
আর এটা কি মানে বৃষ্টি বৃষ্টি পড়লে কাঠ মুট এনে কোথা
হ্যাঁ, বৃষ্টি মিষ্টি পড়লে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
থেকে কুড়িয়ে নিয়ে এসে কাঠ মুট নিয়ে এসে রেখে দেয়।
ও মেয়েরা মেয়েরা এনে দিয়ে গিয়েছে, মেয়ের আছে,
হুম,
আপনার আপনার মেয়ে মেয়ে আছে নাকি?
মেয়ে চারটে মেয়ে।
চারটে মেয়ে। তো চারটে
হ্যাঁ,
মেয়েরা আসে না দেখতে,
মেয়ে আছে,
মেয়েরা তো গরিব তো, মেয়ে হ্যাঁ সবাই গরিব বাবা, কী করবো,
সবাই গরিব তাই তো? হুম
তারও অবস্থা খারাপ।
তাদের অবস্থা খারাপ।
হুম,
তাহলে আপনি কিছু বলতে চান আমাদেরকে? যে আমরা,
আমাদের কিছু দিন, কিছু সাহায্য করুন বাবা। দেখুন আমাদের ছেলেপুলে নাই, কেউ নাই বাবা, বুঝতে দিতে পারছেন সব কিছু, দেখছেন তো।
হ্যাঁ সে তো বুঝতে পারছি, আপনাকে তো হেল্প করবো আমরা।
হ্যাঁ, ডাক্তার দেখাইতে হবে, ওষুধ পালা হাসপাতাল থেকে নিয়ে এসে খাই, কী করবো খুলে।
বেশ, ঠিক আছে। আমরা অসহায় পরিবারের সংস্থা থেকে এসেছি যে আপনার মতো মানুষের পাশে থাকার জন্য, যাতে আপনারা দুমুঠো খেতে পান বা আপনার সংসার যেন মোটামুটি ঠিকঠাকভাবে চলে যায়।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আর আমরা আসবো, আমরা এই যে আমাদের সংস্থাটায় আমাদের একটা রেগুলারিটি কিছু একটা দু মাস তিন মাস পর পর যখন এই এলাকায় আসবো তখন আপনাদের বাড়ি, আপনার বাড়ি আসবো।
হুম হুম, খুব করবেন। হ্যাঁ
হ্যাঁ, তা আমরা এখন আপাতত এসেছি কিছু সামান নিয়ে, যে সেই জিনিসগুলো আপনাকে দেবো, আর আমরা কিছুদিন সংসার চলবে।
হ্যাঁ,
হ্যাঁ
দেখুন বাবা, আমার তো ছেলেপুলে নাই, দেখছেন তো, আমি তো গরিব, আর খাইতেও পারি না কিছু না, কন্ট্রোল চাল করে দেয়, এত করে করে এনে খায়, কারো কাছে চেয়ে ফেয়ে খায়, এমনি করি, কী করবো।
মানে এর বাড়ি থেকে নিয়ে এসে কিছুদিন সংসার চলে, যদি ফুরিয়ে যায়
হ্যাঁ হ্যাঁ, চলে।
হ্যাঁ, যেদিন
কন্ট্রোলে চালটা
হ্যাঁ,
যতদিন চলে ততদিন
ফুরিয়ে গেলে।
তখন কারো কাছে
খায়,
হ্যাঁ,
হ্যাঁ, ওই ছেলেরাও
আর
আপনার নাম কি?
দেয় চারটে ভাত।
যখন চলে না তখন কেউ
হ্যাঁ,
কের বাড়ি থেকে?
বাড়িতে গেল, আমার বাড়িতে গেল, দু চারটি ভাত
হ্যাঁ, আপনার বাড়ি থেকে।
সেই দুটো খায়, কী করবো বাবা বলো, কোনো ছেলেপুলে নাই কিছু নাই বাবা, কিছু।
চাটি খেতে
দাদা আপনার নাম কি দাদা?
সেটা ওবেলা সেটা ভাত দিস. আমার নাম ঘনশ্যাম।
ও মানে উনি মানে এরম এ তার বাড়িতে চেয়ে চেয়ে খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
যতদিন থাকে ততদিন খায়, কন্ট্রোল
হ্যাঁ
এবার
চালটা যতদিন থাকে, ও তো কাজে যেতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ
কাজে যেতে পারে না, এইটাই ব্যাপার।
আচ্ছা, তারপর তো কোনো জমি জায়গা নাই।
না
হুম
এইবার ব্যাকা ভাতার টাকাটা দিচ্ছে, ওইটা নিয়ে এসে ওষুধ পালাস কেনে, আর যেটুকু থাকে
হ্যাঁ
মানে অপারেশন করেছে বললে এই সময়,
দোকানদানি
হ্যাঁ হ্যাঁ অপারেশন করেছে, ছ মাস হবে করেছি।
ঠিক করে। এইবার যেদিন হয়তো থাকে না, আমাকে বললে হয়তো আরেকজনকে বললে যে ওবেলা সেটি ভাত দিস খাবো,
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, চারটে মুড়ি দিই।
খায় খেয়ে এসে এইখানে এই পিড়েটা শুয়ে থাকে, জল পড়লে একটা তিরপলও নাই, কিচ্ছু নেই।
মানে আর কোথাও তিরপলও পায়নি।
না,
না,
মানে এই চালটা কোনো রকম এরও বাড়ি থেকে এসে কেরকম
হ্যাঁ,
হ্যাঁ, খড়গুলো নিয়ে এসে নিয়ে দিয়ে কোনো রকমে
বলে এসে দিয়ে রেখে দেয়, তাই তো?
ঢাকা দিয়ে দিই বাবা।
ঢাকটা দিয়ে রেখে দেওয়া আছে।
আপনার অবস্থা খুবই খারাপ, মানে বাড়ির অবস্থা, বাড়ির তো অবস্থা খুবই
দেখছেন তো
হ্যাঁ, তা কি করবো, ইন্দিরা আশ্রম পায়
খারাপ আপনার।
কি করবো বাবা, সেই জন্য।
নাই
হ্যাঁ
তিন বছর পায় নাই
না, ওই নাম দিয়েছে এইটুকু যা।
পাবো, নাম দিয়া দিয়া হয়ে
এইটুকু।
এই নাম
মানে এবার আসবে,
এখন কবে আসবে কি হবে এখন বলা যাচ্ছে না।
নাম দিয়ে যখন আসবে
বলা যায়।
হ্যাঁ, এবার এখন পর্যন্ত পাওয়া নাই, তেমন এখন ধরুন
হ্যাঁ
হুম
বেশ ঠিক আছে, আমরা আমরা কিছু সামান নিয়ে এসেছি আপনার আপনাকে হেল্প করার জন্যে, যাতে আপনার কিছুদিন চলে।
পাওয়া যায়। হ্যাঁ চলে। হ্যাঁ, এবার ও তো
হ্যাঁ
আর আমরা
বসেই আছে এখন কাজ।
হ্যাঁ,
প্রায় আসবো আপনার কাছে। হ্যাঁ তা
দেখছেন তো বাবা, আমার বাড়ি ঘর দেখছেন তো, আর আমার এই অবস্থা দেখছেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্বামী মারা গিয়েছে, চারটে মেয়ের বিয়ে দিয়েছে, তারাও গরিব।
আপনার হাজব্যান্ড কবে মারা গেছে?
পারবে না বোধ হয় বছর পাঁচটা ছয় হবে,
এই বছর পাঁচ ছয় হয়ে গেল,
তো তো
পাঁচ বছর
সব বেশি হবে।
পাঁচ ছ বছরের মধ্যে এইভাবেই চলছে।
বেশি হবে। হ্যাঁ
হ্যাঁ, কি করবে এবার তো মেয়েগুলো আসে, দু চার দিন আসে
হ্যাঁ, তারা দুটো
হ্যাঁ হ্যাঁ।
থাকে, আবার চলে যায়।
চাল ডাল নিয়ে আসে, সে খেয়ে দিয়ে চলে যায়।
মেয়েগুলো সাহায্য করে কিছু কিছু
মেয়েগুলো কিছু
মেয়েগুলো যখন আসে তখন
ওই যখন আসছে তখন ওই যে
চাল ডাল
মেয়েগুলোর অবস্থা খারাপ আর কি,
যতটুকু
হ্যাঁ, মেয়েগুলোর অবস্থা খারাপ বাবা।
হ্যাঁ, কিছু পয়সা দেয়।
যখন আসে কিছু কিছু দেয় যে ও চলে যেন সেরকম।
হ্যাঁ,
দু একশো টাকা পাঁচশো টাকা যেমন পারে, যে যেমন।
হুম,
এবার সবাই তো আর সব
যেরকম পারে।
সবাই তো সমান নয়, সবারই মন সমান নয়।
স্বামী তো সমান নাই, বা সবারই সমান নাই, এইটুকু।
হ্যাঁ
বেশ ঠিক আছে, আমরা কিছু সামান নিয়ে এসেছি আপনাকে দেওয়ার জন্য, কিছুদিন যেন চলে, ঠিক আছে?
আচ্ছা,
আপনার সামানগুলো এখানে রেখে দিচ্ছি আপনার কাছে, ঠিক আছে? আপনি ঠিকভাবে না এখানে রেখে দিচ্ছি, আপনি ওঠার দরকার নেই, ঠিক আছে?
হ্যাঁ
আপনার চাল আছে, ঠিক আছে, মুড়ি, চাল, বিস্কুট আছে, ঠিক আছে,
হুম হুম হুম, আচ্ছা,
বিস্কুট, আপনার তেল আছে, আপনার দেড় লিটার তেল আছে, ঠিক আছে,
হুম, চলো,
সয়াবিন আছে, ঠিক আছে, বেশ, ডাল আছে, ডাল আছে আপনার,
আচ্ছা
হুম, আচ্ছা, ওই কটাই মোটামুটি।
আপনার তেল, গায়ে মাখা তেল আছে দু দু বোতল।
এই তেল আছে, মাখা তেল আছে, শীতের সময় তো, শীতের সময় জন্য মাখা তেলও রাখা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাবান আছে, সার্ফ, আর আপনার এটা কিছুদিন চলে যাবে, তারপরে আমরা আবার আসবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এইরকম আমরা কিছু জনার বাড়িতে এরকম পেয়েছি, আমাদের যতটা ক্ষমতা সেই রকম ইয়ে করি, আর এরকমভাবেই চলে যাবে।
হ্যাঁ, সে একশো বার, সেটা তো বটেই।
আর আপনার শীতে ঢাকানোর কিছু আছে?
আমরা এই শীতে শীতের ঢাক
ওই দেখুন আছে, ওই আছে, ওই দেখুন।
কাপড় নাই, ওই চাদর আছে ছেঁড়া।
মানে এখানে যে চাদরগুলো আছে নেওয়ার মতো নয়, শীতটা তো বিশাল ইয়ে, ওই জন্য আমরা
হ্যাঁ না
বেশ ঠিক আছে, আমাদের কম্বল নিয়ে এসেছি যে আপনার শীতটা যেন শীতটা
একটা কম্বলও নিয়ে এসেছি আপনার জন্য, শীতে যেন কাটে
হ্যাঁ, কাটে
যেন কেটে যায় আপনার।
ফিরে যায়, ওই জন্যই চাদর ইয়ে এগুলোটুকু নেওয়া আছে, তাই তো। আর আমাদের সংস্থা থেকে কিছু হেল্পও করবে আমাকে,
কিছু আপনাকে টাকা দিয়ে হেল্প করবো যে যাতে আপনার ওষুধ পালার জন্য অসুবিধা না হয়।
অসুবিধা না হয়।
আমাদের একটাই আশীর্বাদ করুন যাতে আমাদের এই সংস্থাটা সংস্থাটা যেন অনেকটা বড় করতে পারি,
বাবা, হ্যাঁ বাবা তোমরা ভালো থাকো বাবা, তোমরা সুখে থাকো বাবা। হ্যাঁ
হ্যাঁ, বড়
বড় করতে পারি
আর
করতে হবে।
হ্যাঁ
যাতে এরকম অসহায় মানুষের পাশে
মানুষের পাশে আমরা।
ঠিক আছে।
হ্যাঁ দাঁড়াইতে পার বাবা।
পাশে যেন থাকতে পারি।
বাহ,
হ্যাঁ এই বাবা, হ্যাঁ তোমরা ভালো থাকো বাবা, সুখে থাকো, তোমাদের বংশ ভালো থাকো।
হ্যাঁ, এটাই আমাদের মেন উদ্দেশ্য। আর আপনাদের মধ্যে পাশে থাকতে পেরে আমরা খুব খুশি হব।
হ্যাঁ, যখন আসবেন এই দিয়ে একবার দেখা
হ্যাঁ হ্যাঁ
আর
করে যাবেন।
হ্যাঁ আসবো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
কোনো অসুবিধা হলে জানাবেন এই দাদাকে।
হ্যাঁ হ্যাঁ ভাইকে বলবো।
হ্যাঁ
হুম হুম হুম।
বেশ, তাহলে আমরা আসছি এখন আপাতত। হ্যাঁ
হ্যাঁ,
এসো গো বাবা,
হ্যাঁ হ্যাঁ।
আসুন আপনাদের, যখন আসবেন এই দিয়ে।
তোমরা এসো।